দিন বদলের স্বপ্নে লিবিয়া গিয়ে দা'লা'লের খ'প্প'রে পড়ে সব হারিয়ে নিঃস্ব পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার এক যুবক। সরকারের সহায়তায় দেশে ফিরতে পারলেও শরীরে বয়ে বেড়াচ্ছেন দালালদের নির্মম নির্যাতনের ক্ষত। অর্থাভাবে হচ্ছে না চিকিৎসা, জমি গচ্ছিত অর্থ হারিয়ে চিন্তিত পরিবারের ভবিষ্যৎ নিয়ে। ঘুরে দাঁড়াতে চান বিত্তবানদের সহায়তায়।
তিরিশ মিনিট পর পর চারজন পাঁচজন মানুষ আমার একসাথে পিটাইতো। তারপরে আতর দিয়া সমস্ত গিটে গিটে সমস্ত নগে পিটাইছে।
এভাবেই নিজের উপর হওয়া নির্যাতনের বর্ণনা দিলেন পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার যুবক লোকমান হোসেন। লিবিয়া থেকে প্রাণ নিয়ে বাড়ি ফিরলেও দালালের খপ্পরে পড়ে সব হারিয়ে এখন নিঃস্ব, অসুস্থ শারীরিক ও মানসিকভাবে।
আমি ঘুমাইতে পারি না। আমি ঘুমাইলে যদি কোনো কিছু শব্দ পাই, আওয়াজ পাই, তখন আমি লাফ দিয়ে উঠে বসি যে তারা বুঝি আবারও আসছে, আমারও তো এখনই মারবে। আমার আসলে খুব জরুরিভাবে প্রথমত চিকিৎসা দরকার, তারপর আমার অন্ন দরকার, মানে খাদ্য দরকার, তারপর আমার পোশাকের দরকার। আমার কোনো কিছু নাই, আমি একদম নিঃস্ব।
দু হাজার তেইশ সালের আগস্টে বরগুনার শাহ আলম এবং মান্নান নামে দুই ব্যক্তি লোকমানকে অবৈধভাবে লিবিয়া পাঠান। সেখানে চাকরি নিলেও বেতন না পাওয়ায় ইতালি যেতে দশ লাখ টাকা দেন হবিগঞ্জের শিরু ইসলাম নামে এক দালালকে। তবে শিরু টাকা নিয়ে তাকে তুলে দেয় ত্রিপলির একটি অপহরণকারী চক্রের হাতে। দাদন হাওলাদার নামে আরেক বাংলাদেশির মাধ্যমে বারো লাখ টাকায় সেখান থেকে মুক্তি পান লোকমান। তবে দাদনও তার সাথে প্রতারণা করলে পুলিশের হাতে গ্রেপ্তার হন। দুই মাস জেল খাটার পর আইওএম এবং বাংলাদেশ এম্বাসির সহায়তায় গত সাতাইশে মার্চ দেশে ফেরেন লোকমান।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
তাকে ফিরে পেয়ে পরিবার খুশি হলেও এখন অন্ধকার ভবিষ্যৎ তাদের সামনে।
আমার দুইটা বাচ্চা তো বাবার কোনো অস্তিত্বই ছিল না বাবার। তারপরও আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যে না আল্লাহ আমাদের দিকে তাকাই যা হয়েছে ভালোই হয়েছে। চলাফেরা করতে হইতেছে বা আমাদের তো ঋণ হয়েছে, এগুলো দিতে হবে।
ছেলে ফিরে আইসে, মার মন তো শান্তি, তা শান্তি থাকলেও মানে যে টাকা পাইবে পঁচিশ লাখ, আর দেওয়ার মতন তৌফিক নাই, থাকার মতন আমাকে বাড়ি ঘর সব বিক্রি করা শেষ।
প্রতারণায় জড়িত দালালদের দৃষ্টান্তমূলক শাস্তি চান স্থানীয়রা। D B C news desk.